আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হোমিওপ্যাথি নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা, বিভিন্ন রকম ঝামেলা চলছে। বিভিন্ন ডাক্তারগণেরা হোমিওপ্যাথি নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে। তো এটা অনেক ভালো, কারণ হোমিওপ্যাথির প্রচার প্রসার হচ্ছে, এটা তো আলহামদুলিল্লাহ। তো একটা বিষয় বা একটা গল্প দিয়ে শুরু করি। হোমিওপ্যাথি বর্তমান সময়ে যেটা হচ্ছে, আমি বহুত আগে একটা গল্প পড়ছিলাম। একটা জঙ্গলে দুটি বাঘ, দুটি প্রাণী, বিশেষ করে একটা হচ্ছে বাঘ এবং সিংহ। তো জঙ্গলে পানির খুব অভাব ছিল, তাই ওরা হচ্ছে পানি পান করার জন্য বিভিন্নভাবে ছুটছিল, বিভিন্ন জায়গাতে খোঁজ লাগাচ্ছিল যে পানি কোথায় আছে, পানি কোথায় আছে। একটা পর্যায়ে একটা বাঘ আর একটা সিংহ দুইজনে দেখতে পায় একটা ঝর্ণা। তো এই ঝর্ণাতে পানি পান করতে হবে এমন মন মানসিকতা নিয়ে দুইজনই ছুটছে। তো ঝর্ণার কাছাকাছি গিয়ে দুইজনের ভিতরে একটা সমস্যা দেখা দিল যে পানিটা আগে কে পান করবে। তো বাঘ বলছে আমি পান করব, সিংহ বলছে আমি পান করব, যেহেতু দুইটা প্রাণী অনেক ভয়ঙ্কর। তখন দুইজনে এক পর্যায়ে মারামারি লাগাই দিল। মারামারির একটা পর্যায়ে ওরা তাকায় দেখছে একটা গাছের ডালে একটা শকুন বসে আছে। এই শকুনটা, ওর কথা হচ্ছে দুইজন মারামারি করছে ঠিক আছে, এর ভিতরে যে মারা যাবে আমি তারই মাংস খাবো। দারুণ একটা ব্যাপার। তখন দুইজনই মারামারি স্টপ করলো এবং ওরা একে অপরকে বলল যে ঠিক আছে, তুমি আগে পানি পান করো, তারপরে আমি করি। ওরা তো প্রাণী, এজন্যই হয়তো ওদের মন মানসিকতা এমন ছিল বা লেখকটা এমন করে লিখছিল। কিন্তু এই হোমিওপ্যাথিতে বর্তমান সময়ে এমন একটি সমস্যা চলছে, একজন আরেকজনের উপরে, আরেকজন আরেকজনের উপরে। আমি জানি যেনারা দোষারোপ করছে একজন আরেকজনকে, দুইজনই অনেক ভালো মানের ডাক্তার। একটা হচ্ছে ইন্ডিয়ান রবিন বর্মন। আমি ওনাকে এই জন্যই ভালো মনে করি কারণ উনি মুসলিম না, ধর্মীয় দিক থেকে তো উনি আমার ধর্মের না, এই কারণে তো খারাপ লাগতেই পারে। কিন্তু এই কারণে ওনাকে আমি ভালো বলি, ওনার কারণে অনেকেই হোমিওপ্যাথিতে আজকে একক মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করার মন মানসিকতা নিয়ে আসছে। পারুক বা না পারুক কিন্তু চেষ্টা করে। ওনার ভিডিও দেখার পরেই সকলেই চেষ্টা করে, ঠিক আছে উনি তো একক মেডিসিন দিয়ে রুগী ট্রিটমেন্ট করছে, ওনার রুগী যেহেতু ভালো হচ্ছে তাহলে আমরাও দিই।
আরেকজন ডাক্তার, ডাক্তার রাসেল নিপুণ। রাসেল নিপুণ ভাই এতটাই ভালো যে ওনার ধার্মিক দিক থেকে তো উনি পছন্দনীয় একজন মানুষ। তারপরে ওনার নলেজ, বিশেষ করে অর্গানন অফ মেডিসিনের উপরে এতটাই দক্ষ যে যদি কেউ ওনার অর্গানন অফ মেডিসিন যে বইটি আছে এটি যদি একবার পড়ে তাহলেও সে ইজি বুঝতে পারবে। আবার যদি কেউ ওনার মুখে কোনো অর্গানন নিয়ে কোনো লেকচার শোনে তাও সেইটা সে মানে ক্লিয়ার হয়ে যাবে আর কি। তো উনি সেই দিক থেকে অনেক ভালো ব্যবসায়ী, উনি বই এবং ঔষধ উনি সেল করেন। ওনার কাছ থেকে বই নিয়ে আমি ঠগিনি এখন পর্যন্ত, ঔষধ নিচ্ছি তারপরেও ঠগিনি। তো দুইজনই ভালো, কেউই খারাপ এমন না। কিন্তু আমাদের সমস্যা দেখেন, আমরা তো দুইজনকেই ভালো মনে করি হোমিওপ্যাথির স্বার্থে, কিন্তু ওনাদের ভিতরে একটা বিভেদ, মনোকষাকষি বা মনোমালিন্য, একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি, এটা চলছে। হয়তো ডাক্তার রবীন বর্মন স্যার জানেন না বাংলাদেশে ডাক্তার রাসেল নিপুণ ভাইয়ের কতটা জনপ্রিয়তা বা তাকে মানুষ কতটা ভালোবাসে, তাকে কতটা মানুষ বিশ্বাস করে। এটা হয়তো না জানার কারণে উনি হয়তো বলছে, আমার এটা ধারণা ছিল আর কি, যাই হোক হবে। তো আমার কথা হচ্ছে সবচাইতে বেশি যেটা নিয়ে কথা বলা দরকার সেটা হচ্ছে বর্তমান সময়ে হোমিওপ্যাথিতে সে যেটাতে সবচাইতে বেশি ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে প্যাটেন্ট। এই প্যাটেন্টের কারণে আমি কুষ্টিয়া জেলাতে বাস করি, আমি কুষ্টিয়াতে আমি খুব নর্মাল, আমার হোমিওপ্যাথি ডিগ্রি নাই বললেই চলে, নাই, এক কথায় নাই। তো ট্রিটমেন্ট করি, কিছু বই পড়ি, ট্রিটমেন্ট করি, এতটুকু শুধু আমার ডিগ্রি। তো এটা হচ্ছে আমার মানে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করার ধরন। আমি শুধু এভাবেই আমি চেষ্টা করি বিভিন্ন বইগুলো সংগ্রহ করার এবং এগুলো থেকে রোগী ট্রিটমেন্ট করার আর কি। এটা আমার নিজের দুর্বলতা, আমি এটা প্রকাশ করলাম আমার তে। কিন্তু আমি বেশিরভাগ রুগীগুলো রেফার করি যে অমুক জায়গায় যান। আসলে আমার আরেকটা টার্গেট আছে, আমার টার্গেট হচ্ছে এটা যে আমি যদি কোনো রুগীকে ট্রিটমেন্ট নাও দিতে পারি, আমি তাকে যেন একটা সঠিক পরামর্শ দিতে পারি যে সে যেন অমুক জায়গায় গেলে বা সে এই ট্রিটমেন্টটা নিলে সে সুস্থ হবে, বা এই টিপসগুলো ফলো করলে সে সুস্থ হবে। এই এতটুকু আমি করি, তো রেফার করি। এই কুষ্টিয়াতে আমি রেফার করব একজন ডাক্তারের কাছে এরকম একক মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে আমার জানা মতো এই মুহূর্তে নাই। যেহেতু আমি অবশ্যই কম জানি, আমি বেশি জানি এমন না, আমি কোথাও ঘুরতেও পারি না যে জানবো। তবে আমি যতটুকু জানি এখানেই একটা ডাক্তার আমি পাবো যে শুধু একক মেডিসিন দিয়ে একটা রুগী লিপি করে বা একটা রুগীর ফুললি বিস্তারিত জেনে একটা রুগী ট্রিটমেন্ট করে, এই ধরনের ডাক্তার আমার চোখে কুষ্টিয়াতে এখন নাই।
আর আমি যেই ডাক্তারের কাছে যাই, যেই যেই যেখান থেকে আসি বলুক না কেন, সবার একই কথা যে এই ডাক্তার অনেক ভালো, কিন্তু যখনই ওনার ট্রিটমেন্টের ধরন দেখি তখনই দেখি যে উনি হচ্ছে প্যাটেন্ট ব্যবহার করছে। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।